দুনিয়াতেও কিছু অর্জন হয় না, ক্ষয় হয়, শুধু ক্ষয় হয়। জীবন যায়, যৌবন যায়, শরীর যায়, স্বাস্থ্য যায়, শরীরের সামর্থ্য যায়, যৌন শক্তি নষ্ট হয়ে যায়, সব কিছু অকেজো অপদার্থ ধ্বজভঙ্গ হইয়া শেষে হার্বাল কোম্পানির ওষুধ খায়, ফ্যান টানে ফ্যান। কোন আলেম, কোন মাদ্রাসার ছাত্র, আমি চ্যালেঞ্জ করলাম বেটা, জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ পায়জামা টানছে ফিন্দার পরে আর কোনোদিন টানে নাই, কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে ফিরে যায়, কুদ্দুর পর পর টানে। ফ্যান টানস কেন বেটা? কোমর নাই, যৌবনের শক্তি নাই, শরীরের সক্ষমতা নাই, অপাত্রে নষ্ট করে দিছে, অপাত্রে নষ্ট করে দিছে। নাহলে কোন আমরা জীবনে কোনোদিন পায়জামা টানি, কীর্তন টানবো? আলহামদুলিল্লাহ, ইমান আমাদেরকে ইজ্জত দিছে, কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে, আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিভাবে বললে বুঝবে আমি নিজেও বুঝি না, কেমনে বললে বুঝতো আমার ছেলেরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, বুঝি না আমি। সারাদিন কেমনে এরকম হয় জীবন ভাইয়া? একটা মুসলমানের ছেলের একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না, এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না, কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না, বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান, আমার সেজদা দেওয়া উচিত। হায় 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 হায়, এটা কি জীবন রে বাপ! এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা? আমার মনে হয় না, আমার মনে হয় না। সেজদাবিহীন সে তো মানুষ না, যার কপালে সেজদা নাই সে তো মানুষ না। আল্লাহ তাকে মানুষ বলে নাই, আল্লাহ তাকে মানুষ বলে নাই, জানোয়ার বলছে। আল্লাহ তাকে জন্তু বলছে, জানোয়ার বলছে, কাল আনআম বলছে, আনআম বলছে। তোমাদের যাদের কপালে সেজদা নাই বাপ, তুমি মানুষ না, হাইওয়ান। ফজরের নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও, রাস্তার কুত্তার সাথে তোমারে মিলায় দেখো, কোনো পার্থক্য মনে হয়? হ্যাঁ হ্যাঁ, মিলায় দেখো। হাসি দিয়ে উড়ায় দিও না, মজাক করে জিন্দিগি উড়ায় দিও না। জীবনের শেষ আছে, যৌবনের সমাপ্তি আছে। তিরিশ বছরে নিশ্চিত ষাট বছরে রূপান্তর হবে, হবে কি না বলেন? প্রতি শনিবার রবিবার হয়নি? কথা বলেন না। প্রত্যেক রবিবার সোমবার হয় কি না বলেন? জানুয়ারি ফেব্রুয়ারি হয় কি না? তাহলে তোমার হায়াতেরও শেষ আছে।
তোমার যৌবনেরও শেষ আছে, তোমার শক্তি সামর্থ্যেরও শেষ আছে। আমি তো প্রায় প্রতিদিন বলি, আজ থেকে দশ বছর আগে, পাঁচ বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম, আজ তো তা নাই। আজ মনে হয় হায়, বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজের আমি আস্তা সেভেন আপের বোতল আর আধা লিটার এক লিটার খাইতাম, সেই আমি একটা আপেল, এক পিস আপেল মুখে দিলেও আমার কাশি উঠে যেত। কোথায় গেল সেই শক্তি? কি বাপ, কোথায় গেল? হারিয়ে গেল। কোথায় সেই যৌবন? আমি তো বুড়া হই নাই এখনো, কিন্তু সেই শক্তি কোথায়? এজন্য দেখতে দেখতে ফুরায় যাবে, দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে, দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যাবে। হ্যাঁ, এই শক্তি, সামর্থ্য, যৌবন, ওই চাচারে বলো, ও চাচাদেরকে বলো, চাচা আপনিও কি সবসময় এমন ছিলেন? বলবে না চাচা, ভাতিজা তোমার মতো আমিও একদিন ছিলাম, তোমার মতো আমিও ছুটতাম, দৌড়াইতাম, ফুর্তি করতাম, হাঁটতাম। আজ বৃদ্ধের দুর্বলতা আমাকে অবশ অচল করে দিয়েছে। এজন্য ভাবো ভাইয়া, ভাবো, কি করে আসছো এতক্ষণ? ছেলেরা তোমরা কি করে আসছো? অর্জন কি বলো?